ইমানবিহীন কবরে যদি কেউ যায়, হায় বন্ধু, অনন্তকালের জন্য চিরস্থায়ী জাহান্নাম। ইমান এক জাররা পরিমাণও যদি কেউ নিয়ে কবরে যায়, তাইলে 100 কোটি বছর পরে হইলো, 1 কোটি বছর পরে হইলো, 1 লাখ বছর পরে হইল, জাহান্নামের যত শাস্তি হোক ভোগ করে এক বিন্দু ইমানের কারণে হতে পারে কোনোদিন এসব শাস্তি ভোগ করে হলেও একদিন জান্নাতি হবে। তাহলে এবার বলেন, আমার ইমানটুকু কত বড় সম্পদ। সেই ইমান যদি আমি নিয়ে যেতে না পারি কবরে, আমার হালাত কি হবে? ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন, নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী। কোরআনের আয়াত, লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে, জাহান্নামীকে জাহান্নামের আযাবে লক্ষ কোটি বছরেও এক সেকেন্ডের কোনোদিন কোনো বিরতি দেয়া হবে না, আযাবের কোনো বিরতি মিলবে না। ফাতরাত মানে বিরতি। অহুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলেন, জাহান্নামী অনন্তকাল যাবৎ বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, কোনোদিন মুখে হাসি ফুটবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। জাহান্নামী চিৎকার করবে আর আল্লাহ তাআলা বলবে, বান্দা আমি তো তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই জুলুম করেছো। দুপুরে 1টা বাজে জোহরের আজান হয়েছে, বিকাল 4:45-এ আসরের নামাজের আজান হইছে, 3.75 ঘন্টা। 10 রাকাত নামাজ পড়তে তো বান্দা 4 ঘন্টা সময় লাগে না, আমি তো সময় দিছিলাম। 4 রাকাত ফজরের নামাজ পড়তে তো 1 ঘন্টা সময় লাগে না, আমি তো 1 ঘন্টা দিছিলাম। 5 রাকাত মাগরিবের নামাজ পড়তে তো 1 ঘন্টা লাগে না, আমি তো 1 ঘন্টা দিছিলাম, তো আমি জুলুম করলাম কই? বুঝেন নাই? আল্লাহ জুলুম করছে, তুমি জুলুম করছো। তুমি একটা মোবাইলের কাছে হেরে গেছো। তোমরা ছেলেরা আজকে একটা মোবাইলের কাছে হেরে গেছো, ভিন নারীর কাছে হেরে গেছো, একটা পর্দার নারীর কাছে, যে নারী চেনো না তুমি, যে নারী তোমার মিলবে না, যে নারীর ওইটা মূল ছবি না, সেটা ছবির ছায়া, এটা ছায়া ছবি, এটা ছায়া। তুমি যখন দেখো ওইটা ওই নারী ওইখানে না, সে তো তার কাজে আছে, তোমারে ছবি একটা দিয়ে দিছে।
ছবিও না, ছবির ছায়া দিয়ে দিছে, ছবির ছায়া দিয়ে দিছে। সেই ছায়ার পিছনে দৌড়াইয়া, ছায়ারে কেউ দৌড়াইলে কোনোদিন ধরতে পারে না। ছায়ার উপরে কেউ যদি আঘাত করে তাকে সে কেউ আহত করতে পারে না। তুমি এক ছায়ার পিছনে ঘুরে রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, আহা এমন সুন্দর সময়, যৌবন, সুস্থতা, শরীর সব শেষ করে দিছে। আহা আফসোস ওই জীবনের প্রতি, ওই হায়াতের প্রতি আফসোস। কোথায় মা, কোথায় বাবা? তোমরা অনেক ছেলে পেলেদেরকে তোমাদের চুল দেখলে, পোশাক দেখলে, চলাফেরা দেখলে বুঝাই যায় না তোমার কোনো মা আছে কিনা, বাবা আছে কিনা, তোমার কোনো সৃষ্টিকর্তা আছে কিনা, তোমার কোনো রসুল আছে কিনা, তোমার কোনো ধর্ম আছে কিনা, তোমার কোনো কিতাব আছে কিনা। তোমার বাবার চুল তো এমন না, তোমাকে গ্রামের পূর্বপুরুষ তোমার যারা বয়স্ক তাদের চুল তো এমন না, তোমার ধর্মের বিধানও তো এটা না, তোমার আল্লাহর বিধানও এটা না, তোমার রসুলের সুন্নত এটা না, তোমার কোরআনের কথাও এটা না। তো তুমি কার মতো হইলা? তুমি তো লাওয়ারিস, বেওয়ারিস সন্তান। না তার বংশ আছে, না তার বাবার সাথে সম্পর্ক আছে, না তার রবের সাথে সম্পর্ক আছে। বলেন চাচা, কি হবে এই জীবনের? জীবন মানে শুধু ভাত খাইলাম আর ঘুম যাইলাম আর পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, যৌন চাহিদা। এই চারটার নাম যদি জীবন হয়, তাহলে কুকুরের জীবনের সাথে তফাৎ কি? কুকুরও তো খায়, ঘুমায়, কুকুরও তো পেশাব পায়খানা করে, কুকুরেরও তো যৌন চাহিদা পূরণ হয়, ফলে কুকুরেরও তো বাচ্চা হয়। বাচ্চা হয় না? কথা বলেন না কেন? তো আমার সাথে কুকুরের তফাৎ কি? তফাৎটা কি ভাইয়া বলো? একটা ছেলে, এই এখানেই তোমরা যারা আজকে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, মানুষ রূপী এত বড় জানোয়ার কেমনে হইল? মানুষ রূপী এত বড় শয়তান কেমনে হইল? আরে বেটা, তুমি তো শয়তান বেটা, শয়তান, যার কপালে সেজদা নাই। কোরআন আল্লাহ নিজে বলছে, ইবলিস আজকে তুই আমার সেজদা দিলি না আমার হুকুমে, আদমকে একটি সেজদা না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলছে তুই শয়তান, শয়তান, শয়তান। নাকি এর আগে সে শয়তান ছিল? চাচা বলে, ইবলিস আগেও শয়তান ছিল? তো কোন দিন থেকে শয়তান হয়েছে? যখন কি করে নাই? তো তুমি কি এক ওয়াক্ত সেজদা দিলা না? তুমি জুনায়েদ বাগদাদি।
তুমি বাইজিদ বোস্তামি নাকি? বলে বলে। আল্লাহ তাআলা বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, ইবলিস তুমি আমার সেজদা দিলা না, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলছে, খোদার কসম বা কোরআনের আয়াত, আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোমার উপরে আল্লাহ বলছে আমি আল্লাহর লানত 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 তোর উপরে। কেন সেজদা দিলি না? একটি সেজদা না দিলে, আহা, রব যদি বলে কিয়ামত পর্যন্ত লানত, পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা সেজদা? হ্যাঁ, 17 রাকাত ফরজ এবং ওয়াজিবের মধ্যে 17 রাকাত ফরজে 34টা সেজদা, 34টা সেজদা। হিসাব করে দেখেন, সুন্নতগুলো মিলায় দেখেন, ওয়াজিবটা মিলায় দেখেন, সুন্নতে মুআক্কাদা মিলায় দেখেন, একদিনে কতগুলো সেজদা ছুটে গেল। হায়, আল্লাহ যদি আমাদের কাউকে বুঝ দেয়। আমরা বলে গেলাম, আমরা শুনায় গেলাম, আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমাদের জীবনে আমরা খুঁজে খুঁজে যেন দূর করে দিচ্ছি। জওয়ান বুড়া একই হালাত, 6 বছরের বাচ্চাও মেসওয়াক চিনে না, 60 বছরের বুড়া চাচাও মেসওয়াক চিনে না। 6 বছরের বাচ্চাও দস্তরখান ব্যবহার করে না, 60 বছরের বুড়া চাচাও দস্তরখান বিছায় না। 6 বছরের বাচ্চাও টেলিভিশন দেখে, 60 বছরের বুড়া চাচাও চা দোকানে রঙিন টেলিভিশনে নাচ গান দেখে। 6 বছরের বাচ্চাও অবুঝ বাচ্চা গালি দেয়, 60 বছরের বুড়া চাচাও কথা বললেই গালি ছাড়া কথা বলে। আহা, আমরা জোয়ান বুড়ো সবাই নবীকে প্রত্যাখ্যান করি, ইসলামকে প্রত্যাখ্যান করি, অথচ আমরা পরিচয় দেই নিজের আমরা মুসলিম, আমরা দাবি করি আমরা আশেকে রসুল, আমরা আশেকে রসুল, আমরা রসুল। আশেকে রসুল মানে বুঝে, আশেক মানে কি বুঝেন আপনারা কেউ? আশেক বলা হয় তাজাউজু হাদ্দিল মুহাব্বা, আরবি কিতাবে সব কিতাবে আছে, অভিধানে আছে। কোন ব্যক্তি মহব্বতের ভালোবাসার সীমা ছাড়িয়ে দেওয়া, অতিক্রম করা, এটা কয় এশক। এশক বলা হয় ভালোবাসা মহব্বতের কি সীমা ছাড়াই গেছে, বাউন্ডারি ক্রস করে ফেলছে, এটারে বলে আশেক।
অর্থাৎ আশেক বলা হবে তাকে যার এক চুল, এক সুতা, একটা নিঃশ্বাস পর্যন্ত তার রসুলের ব্যতিক্রম হবে না, হবে না। নিকল যায় দম তেরে কদমোं के नीचे, यही दिल की हसरत यही दिल की आरज़ू है। সাহাবারা বলতেন এটা, এটা মানে পরে কবিরা বানাইছে আর কি। সাহাবারা বলতেন, হে নবী, কলিজার মধ্যে আপনার ভালোবাসা এমন যে জীবনের শেষ তামান্না যে আপনার কদমের নিচে যেন এই দম, এই নিঃশ্বাস চলে যায়, আল্লাহর কুদরতি পায়ে যেন নিজের জীবন দিয়ে চলে যায়, এটাই দিলের কাম। আশেক তাকে বলে। এজন্য এটা সবার জন্য জরুরি না, সবার জন্য বাধ্যতামূলক না। এই জন্য কোরআন শরীফ পুরা কোরআনে এবং নবীজির সমস্ত হাদিসে, কোন হাদিসে এ আশেক শব্দ, ইশক কিংবা এই কোরআনে নাই। সব জায়গায় মহব্বত শব্দটা আছে। সব জায়গায় কোন শব্দ আছে? অর্থাৎ তুমি বাউন্ডারিতে থাকো, আমি আল্লাহ দূরে সারবো আমার, তুমি সীমানাতে থাকো। মহব্বত মানে ভালোবাসার সীমানা রক্ষা করা, আর এশক মানে সীমা ছাড়িয়ে যাওয়া, সীমা ছাড়িয়ে যাওয়া। তো আশেক তো হওয়ার কথা ছিল ও, যেমন বুজুর্গানে দিন বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র কেমন ছিল। একটা সহজ উদাহরণ বুঝবেন, তাহলে বুঝবেন সবাই। মনে করেন বিনয়, মনে করেন ধৈর্য, হ্যাঁ একটা গুণ, মনে করেন একটা গুণ ধৈর্য। তো যদি ধৈর্যকে বলা হয় সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ ধৈর্য কিভাবে ধারণ করলে, হ্যাঁ তুমি আল্লাহর মর্জি মতো হইবা, আল্লাহর পছন্দ মতো হইবা, আল্লাহর চাওয়া মতো হইবা, ওই রকম আকৃতি ধারণ করো। তো কিতাবে লিখছে, তো সেই আকৃতি যেন ধারণ করলে যেটা হবে, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৌন্দর্যকে যদি বলা হয় সর্বোচ্চ সুন্দর হলে যেই আকৃতি হবে, তুমি সেই আকৃতি ধারণ করো, তো সেই আকৃতিতে যিনি দাঁড়াবেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রতিটা গুণ শতভাগ 100 100 যদি কারো দ্বারা উন্মোচিত হয়, প্রকাশিত হয়, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারান্তু তানহা দা। আমি আর লম্বা করতে চাই না। আল্লামা ইকবাল বলছে, হে নবী, 1.25 লক্ষ নবীদের যত গুণ আপনি একার মাঝে যদি তালাশ করি, তিনি বলেন খোদার কসম সব গুণ আপনার মাঝে একাই খুঁজে পাই। তু তানহা দারি, আপনি একাই সব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, বন্ধু এই যে দেখেন, আমি শুধু তর্জমা শোনাই, এই যে আয়াত, ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়ছি, লা উকসিমু বিহাদাল বালাদ, আল্লাহ তাআলা বলছে, বন্ধু আমি কসম করছি এই মক্কা নগরীর। ওই যে আমি যে জায়গা দিয়ে পড়ছি, ছোট ছোট 10টা আয়াত পড়ছি, এই অল্প একটু সময় লাগবে। আল্লাহ বলছে লা উকসিমু বিহাদাল বালাদ। আল্লাহ একটা কথা বলবে আর কি সামনে, এটা বলার জন্য আল্লাহ তিনটা কসম করছে। কয়টা কসম? প্রথম কসম আল্লাহ বলেন আমি কসম করছি এই মক্কা নগরী। তো নবী যেন বলছে, মাওলা এত নগরী থাকতে মক্কা নগরীর কসম করলেন কেন? আল্লাহ বলছে জানেন না কেন? দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন ও আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি বন্ধু যে শহরে থাকেন, ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ, আপনি বন্ধু এই শহরে থাকেন বলে আমি রব্বুল আলামিন, এটা তো সেই শহর যেই শহরে আপনার জন্ম, যেই আলোতে, যেই বাতাসে, যেই গলিতে, যেই মাটিতে আপনি বেড়ে উঠেছেন, আপনার শৈশব, আপনার কৈশোর, আপনার যৌবন, 63 বছর হায়াতের 53 বছর যেই মাটিতে আপনি বেড়ে উঠেছেন, আমি রব্বুল আলামিন ওই নগরী, ওই মাটি, ওই আলো, ওই বাতাস সব কিছু ভালোবাসি।